গতকাল একুশ জুলাই দুই হাজার পঁচিশের দুপুরে ঢাকার উত্তরা এলাকায় মাইল/স্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। বাংলাদেশ বিমান বাহিনীর fighter jet F T seven B G I স্কুলের দোতলা ভবনে বিধ্বস্ত হয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানির সৃষ্টি করে। বিমানটি স্থানীয় সময় দুপুর একটা ছয় মিনিটে কুর্মিটোলা বিমান বাহিনীর ঘাঁটি থেকে এমন একটি নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইটে উঠেছিল। যান্ত্রিক সমস্যার কারণে এটি নিয়ন্ত্রণ হারায়, তবে pilot flight lieutenant Tauqir Islam চেষ্টা করছিল জনবহুল এলাকায় এড়িয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার। বিমানটি ভেঙে পড়ে স্কুল ভবনের হায়দার আলী বিল্ডিং এর আগুন ছড়িয়ে দেয়। ঘটনার সময় বেশ কয়েকটি শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা কোচিং করছিল বা ছুটির জন্য অপেক্ষা করছিল। জেট পাইলট সহ বিশ থেকে সাতাইশ জন, বিভিন্ন রিপোর্টে উনিশ, বিশ, বাইশ, সাতাশ জন পর্যন্ত নিহত হয়েছে, যেটার মধ্যে অধিকাংশই শিশু এবং কয়েকজন শিক্ষক। প্রায় একশো চৌষট্টি থেকে একশো একাত্তর জন আহত, তাদের মধ্যে অন্তত আটাত্তর থেকে তিরাশি জন বার্ন ও গুরুতর আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।